প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো আজকে আমরা শুদ্ধ উচ্চারণ সহ ইংরেজি বাক্যগুলো শিখব। তো চলুন যাই, শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন আর ই এল ওয়াই, আমরা এটাকে অনেক সময় রিলে বলি, তো আসলে কিন্তু সেটা না, এটা হচ্ছে রিলাই, not rally. এটার মানে হচ্ছে নির্ভর, ভরসা বা বিশ্বাস করা। রিলাই অন মি, আমার উপর নির্ভর করো। কনফাইড মানে ভরসা রাখা বা বিশ্বাস করা। কনফাইড ইন মি, আমার উপর ভরসা রাখো। দেখতে পাচ্ছেন F U double S Y, এটাকে আমরা অনেক সময় ফাঁসি বলি, ঠিক আছে? তো এটা আসলে কিন্তু ফুজি। দেখতে পাচ্ছেন don't be so Fuji, এত উতলা হয়েও না। এটা কিন্তু F I S H Y, এটা কিন্তু ফিসি, এটাকে অনেক সময় আমরা ফিজি বলি। তো ফিসি এটার মানে হচ্ছে সন্দেহ। Don't be so fishy, এত সন্দেহ করো না। কনভে মানে বহন করা বা জ্ঞাত করা। Convey my words to him, আমার কথাটা তাকে বলো। Let him সে, তাকে বলতে দাও। You will move and die, you will move and die, নড়েছ কি মরেছ। ড্যাব মানে ঘষা বা মৃদু টোকা। I don't ড্যাব, ঘষা দিও না। Have your সে, তোমার কি বলার আছে। Get a good phone for me, আমার জন্য একটা ভালো ফোন কিনাও। সামথিং মানে কিছু। কোয়াইট মানে চুপ করে থাকা। Say something, don't be quiet, কিছু বলো, চুপ করে থেকে না। I have nothing to say, আমার কিছু বলার নেই। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের মতো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।